এটা শুধু Gaming না, আউটডোরে ভিডিও শুটও করতে পারবেন। আসসালামু আলাইকুম, Talha's Gadget Gallery থেকে আমি তালহা। এটা হলো একটা ফোন কুলার। আমরা ভেবে থাকি শুধুমাত্র Gaming এর সময় এটা ব্যবহার করা হয়, না ভাই, ইন্টারন্যাশনালি এগুলো অনেক কাজে ব্যবহার করা হয়। আপনি যদি আউটডোরে ভিডিও শুট করেন তখন কিন্তু আপনার ফোন অনেক গরম হয়, তখন কিন্তু এই ফোন কুলার অনেক কাজে আসে। আসেন এটা আনবক্স করি। এটা কিন্তু এক্সট্রিম ফোন কুলার, মানে অ্যাডভান্স লেভেলের। Hoco brand, definitely product ভালো হবে। এই হলো মেইনলি প্রোডাক্টটি, মোটামুটি সব ফোনেই অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে একটা অ্যাডজাস্টার দেওয়া আছে ফোনের প্রোটেকশনের জন্য, রাবার ইউজ করা হয়েছে, খুবই ভালো মানের। USB to Type C একটা কেবল, যে কোনো পাওয়ার স্টেশন আপনার হতে পারে, পাওয়ার ব্যাংক বা ফোনে একটা চার্জার লাগিয়ে এটা ইউজ করতে পারবেন। এখন এটাকে আমরা আমাদের ফোনের চার্জারের সাথে কানেক্ট করেছি। দেখুন এখানে কিন্তু -3 আছে, এখানে একটা বাটন দেওয়া আছে, এই বাটন দিয়ে এটা কুলিং সিস্টেমটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখন -3 আছে, -2, -1, আর এই হচ্ছে এটা অফ। আবার এটা চাপ দিলে এটা অন হয়ে যাবে। এটার হাইস্ট কিন্তু -3। ট্রাস্ট মি ভাই, এটা কিন্তু অনেক ঠান্ডা হয়। এখানে হাত দিলে বুঝতে পারবেন এটা এত পরিমাণে ঠান্ডা হয়। মানে আমি অনেকগুলা কুলার দেখেছি, কিন্তু এটার মতো এত কুলিং সিস্টেম আমি দেখিনি। চলুন এখন এটাকে আমরা আমাদের ফোনের সাথে অ্যাডজাস্ট করি। জাস্ট এভাবে সিম্পল ভাবে যে কোনো ফোনকে আপনি অ্যাটাচ করতে পারবেন, আর মোটামুটি ভালোই। আরেকটা ইন্টারেস্টিং বিষয়, এখানে কোয়ার্টার স্ক্রু হোল আছে। আপনি চাইলে যে কোনো একটা ট্রাইপডের সাথে এটাকে হ্যাং করে রাখতে পারবেন। আপনার ফোনকে হোল্ডও করবে, কুলও রাখবে। তো এটা শুধু Gaming না, আউটডোরে ভিডিও শুটও করতে পারবেন। যারা সিনেমাটোগ্রাফি করেন, ব্লগিং করেন, সবার জন্য বেস্ট সলিউশন।